الشاكرين وأصلي وأسلم على النبي الأمين وعلى آله الطيبين الطاهرين وصحبه أجمعين وبعد। সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ওইসব লোকেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাও সবর এবং সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরকারীদের সাথে রয়েছেন। আল্লাহ তাআলা সবরকারীদের সাথে থাকেন, সবরকারীরা আল্লাহর সঙ্গে থাকেন এটা না, আল্লাহ রাব্বুল আলামিন অ্যাক্টিভলি ওই সমস্ত মানুষের সাথে থাকেন যারা সালাত এবং সবরের মাধ্যমে রব্বুল আলামিনের কাছে সাহায্য চায়। আমাদের জীবনে বালা মুসিবত আছে, বিপদ আপদ আছে। এই যে ফিলিস্তিন নিয়ে আমরা খুব প্রেশান, বাচ্চারা মারা যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, এগুলো সব বালা মুসিবত। এ সমস্ত বালা মুসিবতের সব থেকে বড় হাতিয়ার হলো যে আমরা যেন সবর এবং সালাতের মাধ্যমে যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই। এটা হলো আমাদের ফাউন্ডেশন, এটা হলো আমাদের আসাস, এবং এইটার উপরে ভিত্তি করেই এটা হলো মূল জিনিস। এর উপরে দুনিয়াবি অন্যান্য যে সমস্ত জিনিসপত্র লাগে আপনি সেগুলো করবেন, কিন্তু মূল হলো যে আপনি সবর আপনার থাকতে হবে এবং সালাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমি সাহায্য চাইব। দুনিয়ার অবস্থা পরিবর্তন আল্লাহ তাআলাই করেন এবং এই দুনিয়াটাই কিন্তু সব কিছু শেষ নয়। যারা এই যে যাদেরকে হত্যা করা হয়েছে, যাদেরকে শহীদ করা হয়েছে, এই যে আপনার আসহাবুল উখদুদের কথা সূরা বুরুজের মধ্যে বলা হয়েছে, আরও কত নবী রসুলকে শহীদ করা হয়েছে। এই ফিলিস্তিনেই তো জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে। এক এই ফিলিস্তিনেই তো ইয়াহিয়া আলাইহিস সালামকে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। এখানেই তো ঈসা আলাইহিস সালামকে তাকে শুলে চড়ানোর জন্য চেষ্টা করা হয়েছে। কাজেই ইতিহাস তো এগুলো পুরাতন, নতুন কোনো কিছু নাই। এজন্য এরকম দিনের পরে দিন আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন এই জন্য যে আমরা পরীক্ষায় পাশ করি কিনা। আমরা যেন কোনো সময় ঈমানকে যেন দুর্বল না করি, আমরা যেন সবসময় যেন ঈমানের উপরে থাকি এবং আমাদের সাধ্য অনুযায়ী যেন আমরা মাজলুমদেরকে যেন সাহায্য করি। আমার এটা খুব সবসময় মনে পড়ে যে এক বাচ্চা মরে যাওয়ার আগে বলছিল যে মরে যাওয়াই ভালো, কারণ মারা গেলে জান্নাতের মধ্যে তো না খেয়ে থাকতে হবে না। আপনি চিন্তা করেন, বাচ্চা পাঁচ ছয় বছরের বাচ্চা না খেয়ে থাকতে থাকতে এখন সে কথা বলছে যে মরে যাওয়াই ভালো। কেন? এই জন্য মরে যাওয়া ভালো যে এখানে তো না খেয়ে থাকি, বারুদের গন্ধ চারদিকে, কখন আমাদের উপরে অ্যাটাক করা হয় এই অবস্থার মধ্যে থাকি, জান্নাতে গেলে তো এরকম না খেয়ে থাকা লাগবে না। আল্লাহ তাআলা জান্নাতে তো আমাদেরকে খাবার দিবেন। এই হলো এই উম্মতের বাচ্চাদের অভিব্যক্তি। এগুলো শোনার পরেও আমাদের যাদের বিবেক একটু নাড়া দেয় না, আমাদের চোখে পানি আসে না, তাহলে বুঝতে হবে আমাদের ইমাম ইমান খুব দুর্বল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ইমানটাকে যেন সবল করে দেন এবং আল্লাহ যেন যারা জুলুম করে তাদেরকে যেন আল্লাহ হেদায়েত করেন। তাদের নসিবে হেদায়েত না থাকলে আল্লাহ রাব্বুল আলামিন যেন অপ্রেসারদেরকে তার সিদ্ধান্ত বাস্তবায়ন করেন এবং মাজলুমদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়াতে সাহায্য করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।